নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বীজগাণিতিক রাশি তিন দশমিক দুইয়ের অনুশীলনীর এক নং প্রশ্নটি নিয়ে। অর্থাৎ এক নং প্রশ্নটি হচ্ছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। আমরা দেখব কিভাবে সহজে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে পারি। এখানে আমাদের দুটি সূত্র প্রয়োজন হবে। আমরা যদি সূত্র দুটি দেখি ঘন নির্ণয়ের জন্য, যেহেতু এখানে ঘন বলছে তার মানে আমরা A plus B whole cube দিব, তার মানে এটা হচ্ছে ঘন এর চিহ্ন। তাহলে এই একটি পদ, এই একটি পদ, দুইটি পদের ঘন নির্ণয়ের সূত্রটা যদি আমরা লিখি A cube plus three A square B plus three A B square plus B cube, এভাবে আমরা লিখতে পারি। এখন এই জায়গা থেকে অথবা আমি এই সূত্রটাও লিখতে পারি। তোমরা আমার যেহেতু দুইটা সূত্র প্রয়োজন হবে, আমি দুইটা সূত্রই আলোচনা করব এই ভিডিওতে। এই তিন দশমিক দুয়ে মোট আটটি সূত্র প্রয়োজন হবে, সুতরাং আটটা সূত্রই আমরা যখন যে অঙ্কে যত নং অঙ্কে প্রয়োজন ঠিক তখনই আলোচনা করে নিব। দেখো এখানে আমি লিখতে পারি এ কিউব, এই বি কিউবটাকে যদি আগে নিয়ে নেই তাহলে এখানে লিখবো বি কিউব প্লাস, এখানে দেখো এই দুইটার ভিতর থেকে কমন যায়, এখানে থ্রি আছে এখানেও থ্রি, তাহলে আমি থ্রি কমন নিলাম। এখানে এ আছে দুইটা, এখানে এ আছে একটা। সর্বোচ্চ কমনের ক্ষেত্রে সর্বনিম্নটা কমন যায়, এখানে একটা এ কমন যাবে, এখানে বি আছে এখানেও বি, এখানে আছে একটা, তার মানে একটা বি কমন যাবে। দেখো এখান থেকে থ্রি কমন গেল, বি কমন গেল, এখানে এ আছে দুইটা, তার মানে আরো হাতে এখানে একটা থাকে, এর জন্য লিখলাম এ প্লাস, এখানে বি দুইটা, এখানে কমন গেছে একটা, তার মানে বি এখানে থাকে। আমরা এই সূত্রটাকে এভাবেও লিখতে পারি। এরপর আমরা মাইনাসের সূত্রটা যদি দেখি, A minus B whole cube, এর সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube. এই সূত্রটাকে আবার লেখা যায়, আমরা অথবা দিয়ে লিখি, দেখো এ কিউব, এই মাইনাসটা এই পাশে নিয়ে আসি বি কিউব, এরপরে minus three A B common যায়, তাহলে minus three A B common গেলে এখানে আছে এ দুইটা, তার মানে এ আরেকটা থাকবে, এটার সাথে এটা তোমরা গুণ করে দেখবা, এখানে আছে প্লাস, তার মানে এটা হবে মাইনাস, কারণ এই মাইনাসে মাইনাসে এই প্লাস, তাহলে এখানে থ্রি এ কমন গেছে, থ্রি এ বি এখানে আছে দুইটা, কমন গেছে একটা, তার মানে বি আর একটা থাকে। এই হচ্ছে আমাদের এই চারটা সূত্র এই অঙ্কের জন্য প্রয়োজন। তোমার মনে রাখতে হবে মূলত মূল সূত্র আমার দরকার হবে এই সূত্রটি এবং এই সূত্রটি, তাহলে আমরা কিন্তু এই যে দুইটি পদ বা তিনটি পদ আছে এর ঘন এর সূত্র ব্যবহার করে খুব সহজে সমাধান করতে পারবো। চলো আমরা অঙ্কগুলোতে চলে যাই। প্রথম ক নং প্রশ্নটি আমরা যদি এখানে লিখি, ক নং প্রশ্নের প্রথমে আমরা এখানে ক নং প্রশ্নের সমাধান করব। সমাধান ক two x square plus three y square, এই টু এক্স স্কোয়ার এটা সম্পূর্ণটাকেই এ ধরবো, থ্রি ওয়াই স্কোয়ার এই সম্পূর্ণটাকেই আমরা বি ধরবো। এখানে এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র কিন্তু না, কারণ এই দুইয়ের উপরে স্কোয়ার না, শুধু এক্স এর উপরে, তিনের উপরে স্কোয়ার না, সুতরাং ওয়াই এর উপরে স্কোয়ার আছে, সুতরাং অর্ধেকে আছে অর্ধেকে নাই, এমনটাকে আমরা এ বি ধরবো না। তাহলে আমরা যেহেতু এখানে তারা বলে দিছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, তাহলে আমরা এই বাক্যটাই লিখি প্রথমে, এরপর আমরা ঘন এর চিহ্ন দিলাম। তাহলে এইটাকে ধরবো আমরা এ, এই টোটালটাকে এ ধরবো স্কোয়ার সহ, আবার এই টোটালটাকে বি ধরবো স্কোয়ার সহ। তাহলে আমার সূত্র কি ছিল, আমি যদি সূত্রটা আবার এখানে লিখি, এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. আমরা ঠিক এভাবেই লিখব। তাহলে দেখো এই স্কোয়ার সহই এ, আমার সূত্র কি, এটা হচ্ছে এ কিউব প্লাস থ্রি সূত্রের, এবার হচ্ছে এ এ স্কোয়ার, তার মানে এইটা হচ্ছে আমার এ, এই টোটালটাই এ, তাহলে A square into B, B হচ্ছে three Y plus three A, এটা হচ্ছে এ আমার, এটা হচ্ছে এ বি স্কোয়ার, মানে বি বলতে থ্রি ওয়াই স্কোয়ারের উপর স্কোয়ার, ডট মানে ডট গুণন থ্রি ওয়াই স্কোয়ার, এই যে এটা হচ্ছে বি স্কোয়ার। তার মানে A cube plus three A square B plus three A B square plus B cube, মানে থ্রি ওয়াই স্কোয়ার, এটাকে আমরা কিউব দিব। হয়ে গেল আমার সূত্র অনুসারে সাজানো। আমরা একটা জিনিস জানি, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ারে পাওয়ার গুণ হয়, অর্থাৎ ঘাত ঘাত বা চলক চলক গুণ হয়। যেরকম এখানে এক্স স্কোয়ার এর উপরে যদি আমি তিন দিই, তাহলে মনে রাখতে হবে তোমার এই তিন দ্বিগুণই ছয়, কারণ এই পাওয়ার আর পাওয়ার হয় গুণ। আরেকটা জিনিস তোমরা দেখো, এক্স গুণ এক্স স্কোয়ার, তাহলে এই গুণে পাওয়ার হয় যোগ, এর উপরে পাওয়ার দুই আর এখানে পাওয়ার দেওয়া নেই মানে ওয়ান, তার মানে দুই আর এক তিন, এটা হবে এক্স কিউব। তার মানে আমরা একটা জিনিস শিখলাম, গুণে পাওয়ার হয় যোগ আর পাওয়ারে পাওয়ারে হয় গুণ। এখন আমরা এখানে দেখো এই যে তিন, এই তিন কিন্তু দুইয়ের উপরেও আছে এর উপরেও আছে, তাহলে তিন এই দুইকে যদি তিনবার গুণ করি, আবার তোমরা এভাবে লেখো না তিন দ্বিগুণই ছয়, এইটা যেন না হয়, এই ভুলটাই হয়, এটা যেন না হয় তোমাদের। দেখো এখানে থ্রি কিউব মানে এই তিন এর পাওয়ার তিন, এই দুই এর পাওয়ার তিন বলতে বোঝায় এই দুই গুণ হচ্ছে তিনবার, তাহলে দুই দুগুণি চার, চার দুগুণি আট, তাহলে আমরা এখানে লিখবো আট। এরপরে পাওয়ার এই যে তিন দুগুণি ছয়, X to the power six plus, এরপরে পাওয়ারের কাজ আগে করে নিব। দেখো এখানে এটা, তাহলে কত হচ্ছে দুই দুগুণি চার, এখানে হচ্ছে চার, এরপরে সংখ্যার সাথে বা সহগের সাথে সহগ গুণ। তাহলে এখন দেখো এখানে পাওয়ার দুইবার, তার মানে দুই দুইবার গুণ, তাহলে দুই দুগুণি চার হয়, দুই দুইবার গুণ করলে দুই দুগুণি চার, এখানে হচ্ছে চার, তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, আমরা লিখবো এখানে ছত্রিশ। সব সংখ্যাগুলোকে আগে গুণ করে ফেলছি। এরপরে পাওয়ার দেখো এখানে এটাও পাওয়ার, তাহলে দুই দুগুণি চার, x to the power four, এরপরে ওয়াই ওয়াই, আমার এইভাবে কিন্তু গুণগুলো করতে হবে। তাহলে এখানে যদি একটু দুর্বলতা থাকে এখানে তোমরা শিখে নাও। দেখো আমরা আগে পাওয়ারগুলোকে গুণ আগে করব। তাহলে দেখো এখানে এই পাওয়ার এখানে কত, তিন, এর পাওয়ার দুই, মানে তিন কয়বার গুণ, দুইবার, তিন তিন আর নয়, তাহলে এখানে হচ্ছে সংখ্যা নয়, নয় দুগুণি আঠারো, তিন আঠারো কত, তিন আঠারো চুয়ান্ন, তাহলে আমরা এখানে লিখবো চুয়ান্ন। এরপরে এক্স স্কোয়ার, এখন এই ওয়াই দুই দুগুণি চার, Y to the power four plus, এরপর দেখো এই তিন, তিন রে যদি আমরা তিনবার গুণ করি কত হয়, তিন তিনে নয়, তিন নয় সাতাইশ, আমরা লিখলাম সাতাইশ, এবং পাওয়ারে পাওয়ারে গুণ, তিন দুগুণি ছয়, আমরা লিখবো ছয়, আর এখানে লিখে দেবো আনসার। শেষ আমাদের ক নং প্রশ্নের উত্তর। তোমাদের যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। আশা করি এই পাওয়ারের কাজ করার পরে যে সংখ্যা থাকবে ওই সংখ্যাগুলোকে আলাদা গুণ করবা, চলকগুলোকে পরে হিসাব করবা, চলকে পাওয়ারে পাওয়ার বা সূচকে সূচক বা ঘাতে ঘাত গুণ হবে, যেরকম দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার। এখন আশা করি তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো। এরপরে চলে যাব আমরা খ নং প্রশ্নের সমাধানে। আমরা লিখি এখানে খ। এই জায়গাতে কিন্তু আমাদের খতে মাইনাসের সূত্রটা প্রয়োজন হবে। তাহলে আমরা যদি একটু মাইনাসের সূত্রটা আগে লিখি, আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়ে দিব। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube. তার মানে আমরা এ মাইনাস বি হোল কিউবেরও সূত্রটা শিখে নিলাম ঘন নির্ণয়ের জন্য। তাহলে আমরা এই অঙ্কটা দেওয়া আছে, বলছে ঘন নির্ণয় করতে, তার মানে আমরা একটা ঘনমূল চিহ্ন দিয়ে দিলাম। এরপরে এই টোটালটাই হচ্ছে এ, আর এই টু এনই হচ্ছে আমার বি। তাহলে সূত্রটা কি এ কিউব, তাহলে আমরা এখানে লিখবো এই এটা হচ্ছে এ, এর উপরে আছে কিউব, এরপরে মাইনাস দেবো, মাইনাস সূত্রের থ্রি এ স্কোয়ার, মানে এটা হচ্ছে এ, তাহলে আমরা ডট গুণন দিলাম, এটা হচ্ছে এ স্কোয়ার ডট বি, তাহলে টু এন হচ্ছে B plus three A B square, তাহলে এ হচ্ছে seven M B square, B বলতেছে এখানে টু এন, তাহলে আমরা এখানে লিখবো two N square minus B cube, তাহলে বি কিউব হচ্ছে এটা টু এন এর উপরে কিউব। আমার সূত্র অনুসারে মানগুলো বসানো শেষ হয়ে গেল, তাই না? এখন আমরা একটু যদি দেখি, এই যে দেখো তিন সাতের উপর পাওয়ার তিন, তার মানে সাত গুণ হবে কয়বার, তিনবার, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ গুণ সাত কত হয়, উনপঞ্চাশ গুণ সাত আবার একটু দেখি তিনশো তেতাল্লিশ, তাহলে আমরা এখানে লিখবো তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ, এই এখানে হচ্ছে এম স্কোয়ার, সুতরাং এম এর উপরে পাওয়ার যদি দুই হয় আর পাওয়ারের পরে আমরা জানি গুণ হয়, তাহলে তিন দুগুণই ছয়, সিক্স। এরপর আমরা এই পাওয়ারের কাজ করব, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ গুণ তিন, আমরা দিলাম উনপঞ্চাশ গুণ তিন, এরপরে গুণ দুই গুণ দুই, কত আসছে দুইশো চুরানব্বই মাইনাস দুইশো চুরানব্বই মাইনাস দুইশো চুরানব্বই, এরপরে দুই দুগুণই চার, আমরা লিখলাম এম এর পাওয়ার ফোর, এখানে এন শুধু একটাই আছে, এরপরে প্লাস, দেখো পাওয়ারের কাজ আগে, দুই দুগুণই চার, চার সাতা আঠাশ, তিন আঠাশ কত, আমরা যদি একটু দেখি তিন গুণ আঠাশ, তিন আঠাশ চুরাশি, তাহলে আমরা এখানে লিখলাম চুরাশি। এরপরে এম এর পাওয়ার টু, টু, আর এখানেও এন স্কোয়ার আছে তাই না, তাহলে আমরা দিব এন স্কোয়ার মাইনাস, এখানে দুইয়ের পাওয়ার তিন মানে আট, দুইকে তিনবার গুণ করলে হয় কত আট, আর এন এর পাওয়ার নাই এক আছে, এখানে কোনো পাওয়ার নাই মানে এক, তাহলে তিন অক্ষে তিন, এখানে আমরা দিব তিন। এ হয়ে গেছে আমাদের আনসার শেষ। এখন যদি তুমি সাজাতে চাও, এটাকে আগে লিখবা, এরপরে এটাকে এই পাশে নিয়ে আসবা, এরপরে এই প্লাস মাইনাস লিখবা, অথবা এভাবে রেখে দেওয়াই সবচেয়ে ভালো হবে বলে আমি মনে করি। দেখো তাহলে এখন আমরা চলে যাই গ নং প্রশ্নে, তিন পদী রাশিকে তিন পদী রাশিকে কিভাবে সহজে ঘনমূলের সূত্র ব্যবহার করে সমাধান করতে পারি। তিনটি পদকে দুইটি পদে রূপান্তর করেও আমরা সূত্র ব্যবহার করে সমাধান করতে পারি। তবে আমি মনে করি তিনটি পদকে দুইটি পদে রূপান্তর করা তোমাদের জন্য ভালো হবে। আমি যদি এখানে সূত্র এখানে লিখি অঙ্কটা two A minus B minus C, এটার উপরে বলছে ঘন নির্ণয় করতে, আমি এর জন্য ঘনমূল চিহ্নটা দিলাম। এরপরে টু এ মাইনাস বি, এটাকে আমি এ ধরলাম, এটাকে এ ধরলাম, মাইনাস থ্রি সি, এটাকে আমি বি ধরলাম। এরপরে আছে এই যে দেখো এই এটা আমি এখানে লিখছি মাইনাস মাইনাস, এটাকে এখানে লিখছি, এর উপরে ঘনমূল চিহ্ন ঘনমূল। এখন এই টোটালটাকে আমি এ ধরলাম, মাইনাস এটাকে বি ধরলাম, তাহলে কি হলো, এটাকে আমি যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, যেখানে আমি এ বলবো মূলত এখানে কিন্তু এই মানটা লিখবো, যেখানে আমি বি বলবো সেখানে কিন্তু এই মানটা লিখবো। তাহলে A minus B whole cube এর সূত্র ব্যবহার করবো, যেটা আমরা মাত্র দেখলাম খ নং প্রশ্নে এখানে। অথবা আমি তোমাদের ওই সূত্রও দেখাবো যেটা এইচ ডাব্লিউ দিয়ে যাব বাসায়, মূলত তিন পদী রাশির ঘনমূল নির্ণয়ের সূত্র। আচ্ছা দেখো এখন আমি এই সূত্র কি এ কিউব, তাই না? তাহলে আমরা এখানে লিখবো এটা হচ্ছে এ কিউব, তোমরা মাত্র দেখছি এ বলতে আমি সম্পূর্ণটা A cube minus three A, এটা হচ্ছে ডট গুণন থ্রি এ বলতে two A minus B, three A square dot B, এখানে আবার মাইনাস দিও না, কারণ হচ্ছে এটা মাইনাস, তাই আমি এখানে মাইনাসের সূত্রটাই লিখতেছি, আবার এখানে মাইনাস দিও না, plus three A B Three A B square, B বলতে এখানে থ্রি সি, তাহলে বি স্কোয়ার। তাহলে আমরা কি লিখলাম? A cube minus three A square B plus three A B square minus B cube, তাহলে মাইনাস বি কিউব মানে থ্রি সি এর উপরে কিউব হবে। এখন আমাদের আরো একটু দুইটা সূত্র ব্যবহার করতে হবে, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের, আর এখানে ব্যবহার করতে হবে এ মাইনাস বি হোল কিউবের। যেহেতু এখানে তিনটা পদ আমরা দুইটা পদে রূপান্তর করছি, এর জন্য সূত্রটা দুইবার ব্যবহার করতে হবে। দেখো এখানে যদি আমি সূত্রটা লিখি, এটা হচ্ছে এখন এ, এখন এইটা হচ্ছে বি, যেটা বি দেওয়া আছে, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? এই যে সূত্রটা লিখছি এটা আবার লিখবো। তাহলে সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. আমরা এই সূত্রটা মাত্র এই পর্যন্ত লিখলাম এখানে। এরপরে আছে মাইনাস, মাইনাস দিব আমরা থ্রি থ্রি। এরপরে দেখো A minus B whole square, তাহলে তোমরা জানো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square. তাহলে আমরা এখানে লিখবো এ স্কোয়ার, সূত্রটা হচ্ছে কি এখানে থ্রি, এই সম্পূর্ণটার সাথে কিন্তু থ্রি গুণ, তাহলে আমরা এই একটা কাজ করে নিতে পারি, এখানে এই বাহিরের সংখ্যাগুলোকে গুণ করে ফেলি আলাদা, তাহলে থ্রি সি গুণ থ্রি, তার মানে তিন তিনে নয়, আর এখানে আছে সি, তাহলে আমরা এখানে চাইলে নাইন সি এই কথাটা একেবারে লিখে দিতে পারি, তখন আর সমস্যা হবে না। এরপরে এই সম্পূর্ণটা দ্বারা এটা কিন্তু গুণ, তাহলে আমরা এখানে এর জন্য সেকেন্ড ব্র্যাকেট দেবো। সূত্র কি? এ স্কোয়ার, তার মানে এখানে এ বলতে টু এ স্কোয়ার মাইনাস সূত্রে two A B plus B square. দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখছে এই এটা, আর এই দুইটা গুণ করে আমি এখানে লিখে ফেলছি, কারণ এই সম্পূর্ণ সংখ্যার সাথে এই সম্পূর্ণ সংখ্যার সাথে এই দুটোটাই গুণ আছে। তাহলে সূত্র কি? এ স্কোয়ার মাইনাস টু সূত্রের A B plus B square B square. এরপর আমরা এইগুলোকে করবো। দেখো আমরা যদি এখানে গুণ করে দেখো কত হয়, তিন তিনে নয়, এর উপরে আছে সি, সির উপর স্কোয়ার, তার মানে নাইন সি স্কোয়ার, এরপরে নাইন আর এখানে আছে তিন, তাহলে তিন নং সাতাইশ সি স্কোয়ার, আমরা এখানে লিখবো সাতাইশ সি স্কোয়ার। এরপরে এর সাথে আবার এটা গুণ করতে হবে, তাই না? তার মানে কি এখানে টু, এই কথাটা আমি এখানে লিখি, এরপরে এখানে না লিখে এরপরে এই যে দেখো এখানে তিন তিনা নয়, তিন নং সাতাইশ, সাতাইশ, আর এখানে আছে সি এর উপরে স্কোয়ার, সি স্কোয়ার। এই টোটালটা গুণ হবে কিন্তু আবার এর সাথে, কারণ এটা ডট গুণন, তাহলে এর সাথে গুণ হবে টু এ মাইনাস বি।
মাইনাস এখানে আছে কি, এই যে দেখো তিনকে তিনবার গুণ করলে হয় সাতাইশ, এরপর সি কিউব আমাদের হয়ে গেল। আবার আমাদের এখানে থ্রি, এখানে দেখো three into three nine C, nine C এর সাথে কিন্তু এই সূত্রটা, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু A square minus two A B plus B square. এখানে আমরা ক্লোজ করবো এটা। আমরা যখন এই ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব তখন কিন্তু আমাদের অঙ্কগুলো ভুল হবে না। এখন আমরা এর পরে আমরা এখানে চলে যাই, উপরে চলে যাই, ধাপে ধাপে আমি সমাধান করে ফেলবো। এখানে আছে দুইয়ের উপরে পাওয়ার থ্রি, তার মানে এইট এ কিউব, আমরা এখানে লিখবো এইট এ কিউব। এরপরে এখানে আছে দুই দুগুণি চার, তিন চারে বারো, তাহলে এখানে লিখবো মাইনাস বারো, বারো এ স্কোয়ার বি। এরপরে এটা দেখবো এখানে বির উপরে স্কোয়ার, তিন দুগুণি ছয় মানে six A B square, six A B square, এরপরে মাইনাস বি কিউব, আমরা লিখলাম মাইনাস বি কিউব। এরপরে আমরা এটা দ্বারা এটাকে গুণ করব, আগে আমরা এই ভিতরের কাজটা করে নিব। তাহলে এখানে আছে মাইনাস নাইন সি, ভিতরে কি আছে দুই দুগুণি চার এ স্কোয়ার, তাহলে চার এ স্কোয়ার, এরপরে দুই দুগুণি চার এ বি মাইনাস চার A B B square B plus B square, এখানে আছে প্লাস বি স্কোয়ার। এরপরে এটা দেখি সাতাইশ, সাতাইশ দ্বিগুণি কত চুয়ান্ন, তাহলে আমরা এখানে লিখবো চুয়ান্ন C S A C square, তাহলে এ সি স্কোয়ার, এই প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস সাতাইশ বি সি স্কোয়ার, সাতাইশ বি সি স্কোয়ার, আমরা এটা দ্বারা এই দুটোটাকে গুণ করলাম, মাইনাস সাতাইশ C cube, minus twenty seven C cube. আমাদের এই লাইনের গুণফলগুলো এখানে দেখলাম। এখন আর একটা কাজ করতে হবে, এই নাইন সি দ্বারা এই সম্পূর্ণগুলোকে গুণ করতে হবে, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। এই লাইনটা আমি এখানে করি, দেখো eight A cube minus twelve A square B plus six A B square minus B cube, এরপরে মাইনাস এই যে চার নং ছত্রিশ, ছত্রিশ এ স্কোয়ার সি, মাইনাসে মাইনাসে প্লাস চার নং ছত্রিশ, ছত্রিশ এ বি সি, এরপরে মাইনাসে প্লাসে minus, minus nine B square C, এরপরে আছে প্লাস চুয়ান্ন A C square minus twenty seven B C square minus twenty seven C cube.
এখন আমরা এগুলো সব সাজাতে পারি, A cube, B cube, C cube. C কিউবটা কোথায়? এই যে সি কিউব, এইগুলোকে আগে রাখবো, এরপর প্লাস এবং মাইনাস, অর্থাৎ ইংরেজি সংখ্যার আধিক্য অনুসারে আমরা A B, B C, C A এগুলোকে ধারাবাহিকভাবে লিখতে পারি। তবে এখানেও রেখে দিতে পারো তুমি অ্যান্সার, তবে সাজানোটা সবচেয়ে ভালো, তুমি সাজিয়ে লিখতে পারো। এখানে কিন্তু আমাদের তিন নং প্রশ্নের সমাধান শেষ হয়ে গেছে। এখন আর একটা কথা হচ্ছে, তিন পদীকে ঘন করা যায় কোন সূত্র ব্যবহার করে? আমরা ওই সূত্রটা একটু দেখবো এবং তোমাদের ওইটা বাড়ির কাজ দিব। দেখো, এটা ছিল আমাদের উত্তর প্রশ্নের। তিন পদী এর ঘন নির্ণয়ের, দেখো তিন পদী এর ঘন নির্ণয়ের সূত্র আমরা যদি প্লাসেরটা দেখাই, সেখান থেকে তুমি মাইনাসেরটা লিখতে পারবা। তাহলে এ বি সি, দেখো এখানে এক দুই তিন, তিনটা পদ আছে। পদ মানে একটা রাশিতে যতগুলো ধনাত্মক ও ঋণাত্মক চিহ্ন থাকে বা সংখ্যা থাকে ওইগুলোকে আমরা কি বলি? পদ। এখন দেখো এখানে সূত্র কি? A cube plus B cube plus C cube. এরপরে কি লিখবা? Three A square B plus three A B square. গেল এই যে এ বি এর খেলা। এরপরে বি সি এর খেলা দেখো, three B square C plus three B C square, তাহলে বি সি গেল, এখন এ সি, এরপর কি লিখবে? Plus three A square C, A square C plus three A C square plus six A B C. এখন অবশ্যই মনে হয় তোমাদের মনে পড়েছে যে তোমরা অষ্টম শ্রেণীতে শিখেছো এই সূত্রটি, অর্থাৎ তিনটি পদের ঘন নির্ণয়ের সূত্র কিন্তু এটি। এখন যদি মাইনাস হয় এখানে, তখন কিন্তু এই এ বি হিসাব যখন করবা, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, এইভাবে কিন্তু হিসাব করে এই সূত্রগুলো বসাবা। এখন তাহলে তোমরা একটা কাজ করো, এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে সূত্রটা কি হবে? ওই সূত্রটা লিখি, তোমরা শুধু মান বসে সমাধান করবা। তাহলে আমরা একটু দেখি সূত্রটা কি হতে পারে। কি হতে পারে? A minus B minus C, এটার সূত্র কি তাহলে? এখানেও মাইনাস এখানেও মাইনাস, আর এটা তো প্লাস। তাহলে মনে রাখবা A cube minus B cube minus C cube, কারণ পাওয়ার তিন হলে মাইনাস মাইনাসেরই থাকে। এর পরের হিসাব হচ্ছে এইটা আর এইটা, তাই না? আমরা গুণ করব, তাহলে এর আগে আছে মাইনাস আর প্লাস, প্লাস মানে minus three A square B, এরপরে আবার মাইনাস, এটা আর এইটাই গুণ হবে থ্রি এ বির উপর স্কোয়ার। আমার এ বি গেল, এখন বি সি গুণ করবো। দেখো এই মাইনাস আর এই মাইনাস প্লাস, তাহলে three B square C plus three C B সির উপরে স্কোয়ার। আমরা এটা দ্বারা করলাম, এখন এটা দ্বারা করবো। তাহলে এর আগে আছে মাইনাস আর এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে minus three A square C minus three A C square.
সি স্কোয়ার হলো না, এই যে এ সি স্কোয়ার। এরপরে আমি কি লিখবো দেখো, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইন এই মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাসই হয়, তাহলে এখানে হবে plus six A B C. এই সূত্র ব্যবহার করে মূলত তোমরা এখানে এ বলতে এটাকে ধরবা, বি বলতে এটা এবং সি বলতে এটা ধরে এই সূত্র ব্যবহার করে তোমরা সমাধান করতে পারো ওই অঙ্কটি। আজকে এখানে শেষ করছি, পরবর্তী তোমাদের চুয়ান্ন নং পৃষ্ঠার সমাধানে আবার তোমাদের সাথে বিস্তারিত অনেক বিষয় নিয়ে কথা হবে।